আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? কুডুলের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটু অন্যরকম রেসিপি দেখাবো। আমরা আসলে সবাই কম বেশি চিনি, আবার কেউ কেউ নাও চিনতে পারি, না চিনি এমন কেউ নাই। আমি একটু কম চিনি। যাই হোক, বেশি কথা বাড়াবো না। আজকের রেসিপিটা একটু ভিন্ন হতে যাচ্ছে, আর ভিডিওটা বেশি বড় না, ছোট, সবাই দেখবা আশা করি। চলো চলে যাই রান্নাঘরে। আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, একটু ডুবা তেল দিতে হবে। আর একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি chicken wings. আর এটা কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি আর তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। ভাজতে বেশি টাইম লাগেনি, এটা ভাজতে দশ মিনিট টাইম হলেই যথেষ্ট। আর এটা তোমাদের দেখানোর জন্য আমি একটা একটা করে নিয়ে নিচ্ছি। এখন দেখো আমার ভাজার লুকটা কেমন আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এই যে দেখো এরকমের বাদামি কালার করে বা মেরুন কালার করে ভেজে নিতে হবে। বেশি টাইম লাগে না তো বলছি, দশ মিনিটের ভিতরে আমার ভাজাটা পুরো কমপ্লিট। অন্যরকম একটা ফ্লেভার আসছে ভাজার সময়। আর একটু ভেজে নিচ্ছি। এখন এক এক করে আমি সব তুলে নেব। আর এখানে দেখো প্রত্যেকটা কিন্তু মেরুন কালার আসছে মাশাআল্লাহ। এভাবে তোমরা ঘরে তৈরি করে খেতে পারো। আর এটা কিন্তু প্রত্যেকটা বাচ্চা বলো বড় বলো সবারই একটা ফেভারিট খাবার। আর আমার মেয়ের অনেক পছন্দের একটা খাবার। আর আমিও ফার্স্ট টাইম খেয়েছি। অবশ্যই অনেক সময় আমরা দোকান থেকে বা হোটেল থেকে রেস্টুরেন্ট থেকে কিনে খাই, সেটা স্বাদ ভিন্ন রকম লাগে। আর ঘরের তৈরি জিনিস কিন্তু অন্যরকমই লাগে। আসলে ঘরের তৈরি জিনিসের কোনো তুলনা হয় না। আর আমি তোমাদের একটু স্লোলিভাবে দেখাচ্ছি, কারণ হচ্ছে কেমন হয়েছে ভেতরটা এই কারণে। যাই হোক, আমি তোমাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি আমি কিভাবে পরিবেশন করি। আর এগুলো একটু আমি সরিয়ে নিচ্ছি, কারণ আমার একটু জায়গা কম হয়ে গেছে, যার কারণে একটু গুছিয়ে গাছিয়ে যে তোমাদের সাথে শেয়ার করি আমি সবসময় ভিডিও। আজকে সম্পূর্ণ দেখাচ্ছি আমি কিভাবে ভিডিওগুলো তৈরি করি। আমরা অনেকেই ভিডিও করি, বুঝতে পারি না যে কিভাবে ভিডিও করব। অনেক আপুরা অনেক কিছু বলো যে আপু ভিডিওর ভয়েস দিতে ভালো লাগে না, নিজের ভয়েস শুনতে খারাপ লাগে। হ্যাঁ, আমার ভয়েস শুনতেও আপু ভালো লাগে না, কারণ আমার ভয়েসটাও সুন্দর না। একটা সময় তুমি যখন ভয়েস দিতে থাকবা তখন আস্তে আস্তে তুমিও পারদর্শী হয়ে যাবা, আর তোমার ভয়েসটা অন্য মানুষের কাছে খুবই ভালো লাগবে। আর আমার কিন্তু কোনো মাইক্রোফোন নেই, আর আমার ফোনটা খুবই নর্মাল। তারপরও আমি চেষ্টা করি সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে পরিবেশনা করতে। আর পরিবেশন করতে যেমনই হোক না কেন, তোমরা তোমাদের যাদের লাইট নেই, লাইটিংয়ের ব্যবস্থা নেই, আমার কিন্তু ক্যামেরায় লাইটও নেই, আমি কিন্তু দিনের আলোতে করার চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করি তোমাদের। আর অনেক সময় আমার ভিডিওর কোয়ালিটি কেমন আসে আমি জানি না, তোমাদের কাছে কেমন লাগে, বা আমার কথাগুলো আমি ঠিক করে বলতে পারি কি না সেটা আমি নিজেও জানি না।
যাই হোক, তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়ে আমার কাছে খুবই ভালো লাগে। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আল্লাহ হাফেজ।